আজকের আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস, আমার মনে হয় যে এই একটা হাদিস যদি আমরা আমল করি, এই একটা হাদিস শুনে যদি আমরা পরিবর্তন হই, তবে আজকের আলোচনা একেবারে সফল, আর আলোচনার প্রয়োজনই হয় না। হাদিসটি পাবেন মিশকাতের দুই হাজার সাতশো সপ্তাশি নম্বর হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। যেই শরীর হারাম খাদ্যে গঠিত, যেই শরীর বড় হয়েছে হারাম ভক্ষণ করে, এই শরীর জান্নাতে প্রবেশ করবে না। কি বুঝলেন? হাদিসে আল্লাহর নবী বলতেছেন, যেই ব্যক্তি হারাম খাদ্য দ্বারা পরিচালিত হয়েছে, হারাম খাদ্য খেয়ে বড় হয়েছে, হারাম খাদ্য খেয়ে জীবন যাপন করে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এবার আপনি চিন্তা করুন তো, আপনার উপার্জনের মধ্যে সুদ আছে কিনা? যদি আপনার উপার্জনের মধ্যে সুদ থাকে, পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ, যতই রমজান মাসে আপনি ইফতার করেন না কেন তাতে যায় আসে না। যদি আপনার উপার্জন হারাম হয়, যদি আপনার উপার্জন হারাম হয়, নিশ্চিত মনে রাখিয়েন আপনি জান্নাতে প্রবেশ করবেন না, আপনি জান্নাতে প্রবেশ করবেন না। তাই যত দ্রুত সম্ভব উপার্জনকে হালাল করতে হবে, যত দ্রুত সম্ভব সুদকে পরিত্যাগ করতে হবে। সুদের কথা মনে হয়ে আসলো, হায় হায় হায়, কি লজ্জাজনক পরিস্থিতি রে বাবা, কি ভয়ঙ্কর তথ্য রে বাবা। কেউ যদি জেনে শুনে মাত্র একটি টাকা সুদ ভক্ষণ করে, কেউ যদি জেনে শুনে মাত্র একটি টাকা সুদ ভক্ষণ করে, তবে ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয়, তার আমল নামায় সম পরিমাণ পাপ লিপিবদ্ধ করা হবে। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। আর একটু আস্তে বলেন নাউজুবিল্লাহ। হায় হায় হায়, কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর জঘন্য পরিস্থিতি। আল্লাহর নবী বললেন, সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে, সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে। সবচাইতে ছোট, সবচাইতে নিম্ন পর্যায়ের পাপ হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। ও সুদখোরের পিতা, ও সুদখোরের মাতা, ও সুদখোর, লজ্জা হয় না? দেখো কি বলেছে আল্লাহর নবী। আল্লাহর নবী বলেছেন, সুদের পাপের সবচাইতে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। আজকে যদি আপনাকে বলা হয় আপনি আপনার মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি আমার উপরে কতটা ক্ষিপ্ত হবেন, কতটা রাগান্বিত হবেন আপনি চিন্তা করুন। অথচ এই সমপর্যায়ের পাপ প্রতিনিয়ত আপনি করেই চলেছেন সুদি কারবারি করে, করেই চলেছেন সুদি কারবারি করে। আপনার কেন ইতস্তবোধ হয় না? আপনার কেন লজ্জাবোধ হয় না? ফিরে আসার চেষ্টা করুন, ফিরে আসার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, আপনার কথা মেনে নিলাম, সুদ জঘন্য পাপ, আমাদের উপার্জন হারাম হচ্ছে, কিন্তু মোহাম্মদ আলী ভাই সাহেব কি করি, পরিস্থিতি যেই হয়েছে, উপার্জন করা খুব কঠিন, প্রতিযোগিতার সময় অমুক এত এত করলো, আমাকে তো কিছু করতে হবে, হ্যান ত্যান সাতশো ধরো, মানে আপনি জায়েজ প্রমাণ করতে চাচ্ছেন। আপনার যুক্তি আপনি ফেলে দেন, আপনি লক্ষ্য করেন সহিহ বুখারী চার হাজার পনেরো নম্বর হাদিস, আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, ফাওয়াল্লাহি মাল ফাকরা আকশা আলাইকুম, আমি তোমাদেরকে নিয়ে দারিদ্রতার ভয় করি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, উম্মতে মুহাম্মদ, এই পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদেরকে নিয়ে দরিদ্রতার ভয় করি না, আমি এই ভয় করি না যে তোমরা দরিদ্র হয়ে যাবে, ওয়ালাকিন আকশা আলাইকুম।